আসসালামু আলাইকুম, Smart Shop থেকে ফাহিম সরকার। আজকে যাদের অর্ডার ছিল, মোটামুটি বড় ওয়াচও ছিল প্রচুর, ছোট ছোট ওয়াচগুলিও ছিল, তারপরে এই যে আলট্রা S9ও ছিল। তো বড় ওয়াচগুলি মোটামুটি বেশি ছিল এবং হচ্ছে বড় ওয়াচের সাথে অনেকে আবার ব্লুটুথও পারচেস করছে। তো বড় Watch যেটা সেটা হচ্ছে এই যে আমাদের Y80 যে বড় ওয়াচটা, কম্বোটা আপনি দেখেন একটু, এই যে দেখেন বেলগুলি দেখেন, এক একটা এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট এবং হচ্ছে প্রত্যেকটাই সুন্দর। এবং আপনার ওয়াচটা যদি আমরা একটু দেখি, এই যে ওয়াচটা দেখেন অনেক সুন্দর এবং হচ্ছে খুবই ফাস্ট এবং স্মুথ, হ্যাঁ। এবং এটার সাথে যে ব্লুটুথটা পারচেস করছে কাস্টমাররা সেটা হচ্ছে এইটা। এইটা মানে যদিও অনেক দাম কম, প্রাইসটা অনেক কম, কিন্তু এটার কোয়ালিটি এবং গেট আপ দেখলেই আসলে অনেক কাস্টমার এটার প্রেমে পড়ে। এই যে এটা দেখেন, এই যে কি সুন্দর, মানে এটা একদম অস্থির। তো যারা যারা Smart Shop থেকে Watch পারচেস করতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বার অথবা স্মার্ট শপে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।